পিয়া পিয়া ও পিয়া পিয়া, হ্যাঁ কালকে থেকে বাজার গরম গরম গরম, ইয়েস, ওই সিরিয়াল বলতে লাগবে গরম গরম, একবার জুম ইন করবো জুম আউট করব। তো পোষ্য আনা হয়েছে যার নাম রিও রিও রিও, ইয়েস। কালকে অনেকেই বলেছে দিদি প্রথম কোথাও এক জায়গায় প্রিয়া বলেছে দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে বর, কোথাও এক জায়গায় বলছে বাড়িতে নেই। আমি ওই জায়গাটাতে আবার গেলাম, আবার রিচেক করলাম, আমি পাইনি। যারা তোমরা কোন জায়গাতে কত মিনিট কত সেকেন্ডে বলেছে দাঁড়িয়ে আছে বাড়িতে নেই, একটু আমাকে বলে দিও। ফার্স্ট পার্টে আমি আবার রিচেক করেছি, পাইনি, শেষ পার্টটা দেখা হয়নি। তত মানে কালকে দেখেছিলাম, কালকে ওই জায়গাটা আমি খেয়াল করিনি, আজকে শেষ পার্টটা দেখা হয়নি। আচ্ছা, তো পোষ্যটা আনা হলো। তো পোষ্য আনা আসার পরে তো দারুণ ব্যাপার বাবা, সেই কাজের দিদিরা বলল, মানে হেল্পিং হ্যান্ডরা, কুত্তার বাচ্চা বলে, এই কুত্তার বাচ্চা বলবে না, না একদম না, পেট প্যান্টের সামনে কুত্তার বাচ্চা বলা যায় না। মানুষের বাচ্চাকে মানুষের বাচ্চা বলতে পারবে, কুত্তার বাচ্চাকে কুত্তার বাচ্চা বলতে পারবে না, গরুর বাচ্চাকে গরুর বাচ্চা বলতে পারবে না। পশু হুম বা পোষ্য, মানুষের বাচ্চাকে মানুষের বাচ্চা বলতে পারো। তা সেই পোষ্যর বার্থডে, পোষ্যর জন্য বিরিয়ানি, বিরিয়ানি বানাতে গিয়ে হাওয়া টাইট হয়ে গেল। আচ্ছা বলছি বলছি বলছি, প্রথম ভিডিওটা করেছিল I wash video, সেখানে তোমাদের অনেকেরই কথা হয়তো অভি ছিল, সেখানে অভি হয়তো ছিল না, ও একাও যায়নি, পাশে ছিল, কারণ জিনিসগুলি নিয়ে হয়তো বাইকে অনেক বেশি জিনিস ছিল, বসেনি। তারপর দুজনে মিলে ওখান থেকে হয়তো পোষ্য কোথায় বলেছে না, কালকে দেখে গেছে কোথায় পাওয়া যায়, দুজনে মিলে খুঁজে খুঁজেছে, পরের দিন ও গেছে। ওর অমতে, ওর অমতে পোষ্য এই বাড়িতে ঢুকতে পারবে না, বোঝাতে পারলাম? টোটালি ওর মত ছিল, ও ভালো করে জানে ওর ভিউয়ার্সরা ওকে না করবে। হুম, সাইকোলজি নিয়ে খেলে তো, হ্যাঁ, আরে ব্লগাররা তো সাইকোলজি নিয়ে খেলতে লাগে, যে আমরাও যতটা ধরি তোমরা ধরতে অতটা পারো না। আমি কালকে প্রথম সকালে ভিডিওটা করার সময় বলেছিলাম যে ও পোষ্য আনবেই। দেখো তারপরে তুমি বলবো তোমার দিদি তোমার ভিডিওটা আপলোড, আমার ভিডিওটা আপলোড আমি পরে করেছি, যেহেতু আমি কাজে ব্যস্ত ছিলাম, কিন্তু আমি শিওর ছিলাম ভিডিওটাতে, ও ভিডিওটা আসার আগেই বলেছিলাম যে ও পোষ্য আনবে, ও বলেই দিয়েছে। তোমাদের ভিউয়ার্সদের মতামত নেই, তার মানে এই না তোমাদের সিদ্ধান্ত আমরা গ্রহণ করব, পরিষ্কার বাংলা ভাষায়। তো জাস্ট ফর শো তোমাদের কমেন্ট করেছিল। প্রিয়ার এরকম মিথ্যা কথা আমি হাজারটা তুলে ধরতে পারি। হুম, শোনো, যখন প্রিয়া ফ্ল্যাটে গেছিল তখন প্রিয়া একটা ভিডিওতে বলেছিল এই মাসে না প্রচুর টাকা ঢুকেছে, এত টাকা ঢুকেছে, আমি তো কখনো জানি না কত টাকা ঢোকে না ঢোকে। তোমরা এটা বিশ্বাস করেছো?
হ্যাঁ, কত টাকা ঢোকে না ঢোকে ও জানেই না। ও টাকার ব্যাপারটা মানে ইউটিউবের টাকার ব্যাপারটা ওর বর দেখে, হতে পারে ব্যাংকের কাজকর্মগুলি বর দেখে, কিন্তু ইউটিউবে আমাদের যেখানে চ্যানেল খোলা থাকে না সেখানে সাবস্ক্রাইবার থাকে, ভালো কমেন্ট যারা করে এদের নামগুলি চলে আসে, যারা খারাপ কমেন্ট করে, তোমরা অনেক সময় বলো না আমাকে ডিলিট করেছে, আমাকে হাইড করেছে, অনেক সময় আমি হয়তো দেখি না, আমাকে গুগল আমাকে তো বকে দিয়ে যাচ্ছে, বা খুব বেশি বড় কমেন্ট ইউটিউব অটোমেটিক ডিলিট করে দেয়, এটা ইউটিউব জানে। ঠিক তেমনি রেভিনিউজ বলে একটা জায়গা থাকে, আর্ন, সেখানে আমার মান্থলি কত টাকা আর্ন হচ্ছে বা কোন ভিডিওতে বেশি আর্ন হয়েছে সব দিয়ে দেয়। তো একটা ভাইরাল ওমেন দু হাজার চব্বিশে যে কিনা দু হাজার বিশ থেকে বোধহয় ভিডিও করছিল, হ্যাঁ বিশে থেকে বোধহয় শুরু করেছে, যাই হোক একুশে বাড়ি ছাড়া বা একুশ যদি হয় তাহলে বাইশে ওর নতুন বাড়ি টাড়ি করেছিল। তো সেখানে দাঁড়িয়ে ও বলছে ওর কত টাকা আর্ন হতো বা কি হয় ও জানে না। এর থেকে বড় মিথ্যা কথা হতে পারে? এটা প্রিয়া নিজের এই মুখটা দিয়ে বলেছে। হ্যাঁ, টাকা ব্যাংকে হ্যান্ডেল ও করে হতে পারে, আমরা সবসময় মেয়েরা ব্যাংকে যাই না, কিন্তু এখানে হ্যান্ডেল করার মতো কিছুই না আমাদের। আমি ব্যাংকে কদিন যাই, এটা রেভিনিউজ চলে আসে, আমার ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টের সাথে পেটিএম কানেক্ট থাকলে আমরা অটোমেটিক্যালি, আমরা তো ক্যাশ মোটামুটি ক্যাশলেস ভাবেই চলি, তো everything is Google Pay, cash Paytm থেকে হয়ে যায়, ব্যাস হয়ে গেল। কিন্তু ও জানেই না। তো এই রকম কথাবার্তা, ইনফ্যাক্ট পেটিএমের মধ্যে চেক ব্যালেন্স, ওই অ্যাকাউন্ট, এটা তো শুধুমাত্র ইউটিউব থাকলে কত টাকা, প্রিয়ার তো অন্য কোনো ইনকাম নেই যে হ্যাঁ কি করে বুঝবো চেক ব্যালেন্স, এটা শুধুমাত্র ইউটিউবের ইনকামই ছিল, ফেসবুকের রেভিনিউ ফেসবুকে আলাদা থাকবে, ওই অ্যাকাউন্ট হলো রেভিনিউ পুরো দেখিয়ে দেয়। ইনফ্যাক্ট আমাদের থ্রি সিক্সটি ফাইভ ডেজে কত টাকা ইনকাম করেছি সেটাও আমরা জানি। লাইফ টাইমে আমরা এত যখন থেকে ইউটিউবটা খুলেছি আজ পর্যন্ত কত টাকা ইনকাম করেছি ততটুকু জানি। কিন্তু প্রিয়া তখন বলেছে প্রিয়া নাকি জানে না কত টাকা রেভিনিউজ। তো এইরকম মিথ্যা কথা ও একবার না বহুবার বলেছে। হুম, আজকে কি বলেছে শুনেছো কি? তোমরা শুনেছো কি? কানটা খোলো। জানি না কালকের থেকে কেন Comment box on off হচ্ছে, একবার অন করেছিলাম অফ হয়ে গেছে, বিশ্বাস করেছো? Comment box অটোমেটিক্যালি অফ হয়ে গেছে, কেন হচ্ছে জানে না। কারণ আজকের ভিডিওটাও Comment box যত যখন আমি দেখেছিলাম অফ করেই ছেড়েছে, তখনও অন করেনি। তো কালকে Comment box on off কেন হচ্ছে জানে না। আরেকটা চালাকামি করেছে, কি চালাকামি করেছে? আজকেও ছন্দার ভিডিওতে গেছে। একটা হিসাব বলো, আমরা তো খারাপ, নিজের কোনো কন্টেন্ট নেই, হ্যান নেই, প্রচুর শোনো। লাস্ট গত শ্বশুরমশাই অসুস্থ জুন মাসে হয়েছে, June, July, August, September, October, November, November is yet to come, but আজকেই বোধহয় ত্রিশ তারিখ, তো খুব জলদি আসছে। আমি অক্টোবর এন্ডই ধরলাম, নভেম্বর ধরলাম না।
এই শ্রাদ্ধ ছাড়া, মানে শ্রাদ্ধর সাথে খাওয়া খাওয়াইতে ও গেছে কিনা মেয়েটা ছন্দা গেছে বা কোনো অনুষ্ঠানে এরকম দেখা সে আলাদা। এছাড়া প্রিয়া ছন্দার ভিডিওতে কখন এসেছিল এবং সে ছন্দার বাড়িতে গেছে, ছন্দা কিন্তু আসেনি। কাকে নিয়ে গেছে? রিওকে নিয়ে গেছে। কেন? নিজের Comment box off রেখে ছন্দার কমেন্ট বক্সে লোকে কি কমেন্ট করে সেটা দেখার জন্য গেছে। ছন্দা এমনিতেও তো একটু উড়ান ভরছে, কারণ চ্যানেলটা আমাকে অনেকে বলছে দিদি ছন্দাকে নিয়ে পজিটিভ ভিডিও করো। হ্যাঁ করবো, সবসময় সময় হচ্ছে না, না গলাটার অবস্থা খারাপ। অনেকে রিকোয়েস্ট ছন্দাকে নিয়ে এসেছে। ছন্দার চ্যানেলটা এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো কিছু ফেক আমি পাইনি, যেটা পাইনি সেটা পাইনি। এখন পর্যন্ত কোনো কিছু নিয়ে খুব বাড়িয়ে কথা বলা, যেটা না সেটা কথা বলা, সেটা এখন পর্যন্ত পাইনি। অনেস্টিটা এখনও রেখে ধরে রেখেছে, জানি না কদিন থাকবে। মানুষ যখন বড় হয়ে যায় মাটির থেকে দূরে চলে যায়, যে যত হায়ার পোস্ট যাবে তত সে মাটির থেকে দূরে সরে যায়। হতে পারে ছন্দাও তো গ্রোয়িং চ্যানেল, ছন্দা চ্যানেল যথেষ্ট গ্রোয়িং, আর সেটাতে একটু প্রিয়ার একটু ভয় ভয় আছে। তাহলে প্রিয়ার পোষ্যটা আনার কারণ কি? কোনো কারণ ছাড়া এনেছে। আমাকে কালকে লিখেছে হয়তো পেট নিয়ে কোনো ব্র্যান্ড প্রমোশন অনেকগুলি পাচ্ছে, তার জন্য নিয়ে এসেছে। এটা হতেই পারে, পেট থাকলে পেট নিয়ে ব্র্যান্ড প্রমোশন। তাছাড়াও যেটা হচ্ছে আরেকটা কারণ, সেটা হচ্ছে আরেকটা চ্যানেলে যেখানে প্রিয়া তার ছেলের পড়াশোনা না শিখিয়ে, অবশ্যই কালকে অনেকেই লিখেছে ওর বয়স আট বছর, আট বছরের ছেলে ক্লাস ওয়ানে পড়ছে, রেজাল্ট তো ভালো হবেই, ব্রেন ডেভেলপ ভালো, তো ক্লাস ওয়ানের পড়া ওর ব্রেনে যথেষ্ট যথেষ্ট নিতে পারবে। তো সেখানে সে পড়া মুখস্থ করার জন্য টিউশন টিচার লাগে, কিন্তু ডায়লগ মুখস্থ করার জন্য মাই এনাফ, কারণ ওইটা থেকে রোজগার হবে, পড়া শেখাতে তো রোজগার হবে না না। আচ্ছা, সেখানে ওই চ্যানেলটা তার হাজব্যান্ড এই পোষ্যটাকে নিয়ে চ্যানেলটা চালাবে, হতে পেরেছে তো? আমি আগেই বলেছি পোষ্যটা ছিল কিছুই না, কন্টেন্ট। নিজের ছেলের দেখভাল করে না। গিয়ে দেখো গিয়ে বন্নি সেনের ছেলেকে, ওর ছেলের সমান বয়সী, সেপ্টেম্বরের পাঁচ তারিখ অন্নপ্রাশন হওয়ার পর আমি কিন্তু বন্নিকে নিয়ে নেগেটিভ ভিডিও করি। দিনে দুবেলা খাওয়ানো হচ্ছে, সাথে ফল, কখনো মুসাম্বিরের শরবত, কখনো কলা, কখনো আপেল, সেটা আমরাও খাইয়েছি, আমরা খাওয়াতে পারবো বকাবকি করো। এবং খাওয়াটার মধ্যেও কখনো ডালিয়া, কখনো চাল, কখনো শুধু সব সবজি সিদ্ধ, একটা খাবার দেয় ঠিক মানে বারোটার মধ্যে, সাড়ে এগারোটার মধ্যে, যেটা হচ্ছে স্নান করিয়ে, আরেকটা দেয় তিনটা সাড়ে তিনটার সময়। রাত্রে বোধহয় সলিড ফুড দেয় না, মানে চাল ডাল কিছু দেয় না, হয়তো সেরেলাকটা দেয়।
তো এই হচ্ছে, গিয়ে দেখো জাপানিজ চ্যানেল পায়েল, না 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 ওদেরও কন্টেন্টটা কিন্তু বাচ্চা না। রিমি রূপার মার তো ছোটো চ্যানেল, চ্যানেলটা সেরকম হায়ার আর কি হয়নি, তাই উনি বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে কন্টেন্ট করে। ওরাও কিন্তু ব্লগার। বনি চ্যানেল মাত্র পঞ্চাশ কে সাবস্ক্রাইবার, কিন্তু ভিউজ কিন্তু ওই প্রিয়ার মতোই প্রায়, হ্যাঁ ত্রিশ কে বত্রিশ কে, কারণ ফেক কিছু নেই, তাও কিন্তু মাঝখানে ঝগড়াঝাটি করে কমে গেছিলো। এর আগে কিন্তু পঞ্চাশ কেতে forty one forty two K ভিউজও পেয়েছে। হুম, তো চ্যানেলের ভিউজ কিন্তু thirty one thirty five K হয়, মাত্র পঞ্চাশ কে সাবস্ক্রাইবার আর views thirty one thirty five. তারপর জাপানিজ চ্যানেল পায়েল, তারও কিন্তু ব্লগ ব্লগিং ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটিটা না, ব্লগিংয়ের বাচ্চা একটা পার্ট অফ ব্লগিং, কারণ লাইফস্টাইলে আমরা যা করি আমরা তা দেখাই। প্রিয়ার ভাষ্য, কন্টেন্টের জন্য আমরা কিছু করি না, যেটা করি সেটা কন্টেন্ট। যেটা করির মাঝে বাচ্চাকে ফল খাওয়ানো নেই, বাচ্চাকে ভালো খাওয়ার নেই। বড় বাচ্চাটা খুব ভালোবাসে মাছ খেতে, তাই তিন মাসের বাচ্চা ফেলে ও মাছ কিনতে গেছিল, ব্যাগ ঝুলিয়ে ঝুলিয়ে বাচ্চাটা কাঁদছিল। হুম, দেখো তো এর মধ্যে মাছটা কবে খাইয়েছে, গুগলি খাইয়েছে, মাংস খাওয়াচ্ছে, দেখে নিও। হুম, সেরকম মাছ, বড় পেটির মাছ। না না না, আমার কোনো ঠেকা নেই ওর বাচ্চা নিয়ে বলার, কিন্তু যে তোমরা যে বলেছো না রিমি রূপার মাকে নিয়ে খোটা দিয়েছো, রিমি রূপার মার বাচ্চাটা কন্টেন্ট, তার জন্য বললাম, তার জন্য বললাম রিমি রূপার মার বাচ্চাটা কন্টেন্ট। বাচ্চাটাকে দেখেই রিমি রূপার মাও উঠোন ঝাড়ু দেয়, রিমি রূপার মাও বাসন মাজে, রিমি রূপার মাও কলের পাড়ে বসে মাছ কাটে, হুম, কিন্তু বাচ্চা কন্টেন্ট। তো এরা দিয়া নাগ কুড়ি লাখের চ্যানেল, যখন বাচ্চাটা হয়েছিল, এখন বাচ্চাটা বড় হয়ে গেছে, কোনো কাজের লোকের কাছে বাচ্চা রাখিনি, নিজেই রেখেছে। এবং সেও ওই চাল ডাল সিদ্ধ করে এই পাঁচ মাস থেকে খাওয়ানো, টাইমে টাইমে ফল খাওয়ানো দেখেছি। তারাও কিন্তু ব্লগার, কুড়ি লাখের চ্যানেল, বরাক ভ্যালিটা ধরে রেখেছে। ইন্ডিয়ান ব্লগার সৌমি, তারও বাচ্চা হয়েছে, তারও বাচ্চা, এবং সে আট মাসের বাচ্চা। গিয়ে দেখো তো, বাচ্চাকে তেল মালিশ করানো, বাচ্চাকে খাওয়ানো, না না ওদের সবার কন্টেন্ট বাচ্চা, তাই না? না, ওদের সবার কন্টেন্ট বাচ্চা না, ওদের সবার কন্টেন্ট লাইফস্টাইল। সকালে উঠে চা বানাচ্ছে, কারণ ওদের তো কাজের লোক নেই না। যদিও বনি বন্নির বর ইঞ্জিনিয়ার, পায়েলের বর ইঞ্জিনিয়ার, জাপানে তো কাজের লোক পাওয়া যায় না, কিন্তু বন্নির ওখানে পাওয়া যায়। কাজের লোক হয়তো আছে, ঠিকা হয়তো আছে, বাসন টাসন মাজা এগুলি, কিন্তু রান্না নিজের হাতে করে। তো কফি করে দেওয়া বা হাজব্যান্ডকে বার্গার বানিয়ে দেওয়া, বাচ্চার খাওয়ার তো কখনোই অন্য কারো হাতে দেয়নি, শ্বশুর শাশুড়ির হাতেও দেয়নি, কারণ নিজের হাতে বাচ্চার খাওয়ার করেছে। এটা আমরা, আমিও মেনটেন করেছি, আমরা বলতেছিলাম আমিও মেনটেন করেছি। বিভিন্ন জায়গায় যেতাম, বাচ্চাকে নিয়ে যেতাম, কিন্তু সেখানে গিয়েও ওই গেস্ট হাউস বা হোটেলে গিয়েও ছোটো একটা দেড় লিটারের কুকার থাকতো সবসময়, ইসের মধ্যে, ব্যাগের মধ্যে। সেই কুকারে করে বাচ্চার জন্য চাল ডাল ওখান থেকে নিয়ে চাল ডাল ধুয়ে নিজের হাতে যে কোনো গেস্ট হাউস, যে কোনো হোটেলে নিজের হাতে বাচ্চার খাবারটা করেছি, কোনো থার্ড পার্সন হাতে না। আইদার আমার বাচ্চার খাবার আমি করব, নাহলে হাজব্যান্ড করবে, আর খাওয়ানোর দায়িত্ব আইদার আমি নয় হাজব্যান্ড, কোনো থার্ড পার্সন না, কোনো অবস্থাতেই না। বাপের বাড়িতে গেল আমি দুই আড়াই বছর হওয়ার পরে হয়তো তখন একটু ভাত ডাল খেতে শিখেছে পরে আমার মেয়ে খুব মা মাকে খুব ভালোবাসতো, তো তখন মা খাইয়ে দিয়েছে ভাত ডাল আলু ভাজা হলে কিছু লাগতো না। তা কখন? আড়াই বছর হওয়ার পরে, ছোটোবেলায় তো সাহসও পেত না, আড়াই বছর হওয়ার পরে মেয়ের বেলা, ছেলের বেলা পুরোটাই আমি করেছি। শ্বশুরবাড়িতে আমি খাওয়াতাম, কারণ শাশুড়ি মা পারতেন না, আর যা আরও চাকরি বাকরি আছে, তো বাচ্চার খাওয়ারটা দায়িত্ব। শুধু not only খাওয়া, খাওয়া, স্নান, ঘুম, তিনটে জিনিসের দায়িত্ব আমার মনে হয় পৃথিবীর শত ব্যস্ত মারা নেয়, ন্যায়নি থাকলে আলাদা কথা। ন্যানি যারা রাখে ন্যানিরা এডুকেটেড হয়, ন্যানিরা ট্রেন্ড হয়, ন্যানিরা বাচ্চাটাকে কী করে রাখতে হয় সেটা জানে, সেটা আলাদা কথা। আচ্ছা, আর ন্যানিরা অন্য কোনো কাজ করে না, ন্যানিরা সাফ সুতরা থাকে, নখের নিচে মাটি থাকে না। হ্যাঁ, কোনো একটা কিছু নখ দেখেছি কোনো কোনো হেল্পিং হ্যান্ডের, তার জন্য এই কমেন্টটা করলাম। হ্যাঁ, দেখতে পেরেছি, চোখটা বড় বড় করে দেখলে কিছু দেখা যায়। তো সেখানে দাঁড়িয়ে কালকে দেখলাম পোষ্যটাকে খাওয়াচ্ছে, পোষ্যটাকে খাওয়া, সেটা ক্যামেরা করার সেটা সময় আছে, সেটা is part of blogging. বাচ্চার খাওয়ানোটা দেখানোটা সময় নেই। জিজ্ঞেস করা, দিদি খাওয়ানো হয়ে গেছে? হ্যাঁ খাওয়ানো হয়ে গেছে। কী খাইয়েছে? ওই সেরেলাক টেরেলাক, কারণ বাচ্চার জন্য তো আলাদা খাবার দেখি না, ওই বিরিয়ানি করা হচ্ছে, মাছ করা হচ্ছে, যা কিছু করা হচ্ছে, ফুলকপি তরকারি করা হচ্ছে, বাচ্চার খাওয়া কখনো দেখি না। তো বাচ্চার যদি সেরেলাকও খাওয়া হয়, জানি না সেরেলাক খাওয়ায় কিনা, চালের গুঁড়ো খাওয়ালে খাওয়াতে পারে, ওরা কি খাওয়া জানি না। সেরেলাক তো এই টাইমে ভেজিটেবল থাকে, অনেক টাইমে মিক্সড ভেজিটেবল সেরেলাকটাই খাওয়াতাম। পাঁচ মাসের সময় সিম্পল প্লেন সেরেলাক। আর অনেকেই আমি যখন বলেছিলাম তিন মাসেও বাচ্চাটা কাঁদছিল যে you can start, তিন মাসের বাচ্চা কাদার থেকে বাচ্চাকে খাইয়ে পেটটা ভরা রাখা, বিফোর ফোর মান্থস কোনো ব্রেস্ট ফিড ছাড়া অন্য কিছু না খাওয়ানো হয়। ডাক্তাররা বলে সিক্স মান্থস ফোর মান্থস, বাচ্চা খাওয়ার পাচ্ছে না, উপোস থাকছে, তার থেকে ভালো খাওয়া। আর যদি একদমই মার্কেটের খাওয়াটা অ্যাবসলিউটলি নো হতো, তাহলে বোধহয় ল্যাকটোজেন ওয়ান, ন্যানো ওয়ান এসব বেরোতো না হলে, যেটা কিনা ওই লেখাই থাকে ওই five days six days baby থেকে till two months till four months, আরও বোধহয় অনেক কিছু বেরিয়ে গেছে, এগুলো আমরা হয়তো জানি না। হ্যাঁ, তো এরকম সেরিলাকও after six months after four months থাকে, তো এগুলি থাকে বলেই লোক খাওয়ায়। ফাইভ মান্থসের পরে সেরেলাক খাওয়ানো যায়, কারণ পাঁচ মাসে আমাদের মেয়ে বাচ্চার অন্নপ্রাশন হয়ে গেছিলো। হ্যাঁ, আমার মেয়ের বাচ্চারই, মানে মেয়ের অন্নপ্রাশন। আর আমাদের বাঙালি নিয়মে ফাইভ মান্থসে অন্নপ্রাশন, ফাইভ ইয়া সেভেন মান্থ মানে বেজোর মাসে মেয়েদের অন্নপ্রাশন হয়, ছেলেদের সিক্স ইয়া এইট।
তো সেখানে এইগুলিও দেখানো প্রয়োজন মনে করে, কারণ ওর কন্টেন্ট বাচ্চা না, ওর কন্টেন্ট বিরিয়ানি। আরেকটা মিথ্যা কথা, বিরিয়ানি বানাতে গিয়ে বলল আমি নিজের ইচ্ছা মতো বিরিয়ানি বানাবো, আমি কোনো ইউটিউব দেখব না। হুম, ঠাকুর ঘরে কে? আমি কলা খাই না। আমরা কি জিজ্ঞেস করেছিলাম যে তুমি ইউটিউব দেখে বানাও? কারণ ও জানে ও কখনোই বিরিয়ানিটা পারফেক্টলি বানাতে পারবে না। সে জানতো ওর বিরিয়ানি কোনোদিনই ফার্স্ট টাইম বানাক, সেকেন্ড টাইম বানাক, যা কিছুই হোক, ও যখন বাচ্চাদেরকে খাওয়াবে, এটাকে কন্টেন্ট করবে, এই বিরিয়ানি বিক্রি করে, অবশ্যই বিক্রি, কারণ এটা কন্টেন্টে দেখাবে। হ্যাঁ না, নিজের বাচ্চা খাওয়ানো দেখানোটা কন্টেন্টে পড়ে না, লোকের বাচ্চা খাওয়ানো দেখাবে এটা কন্টেন্টে পড়ে। হুম, ডোজ অনেক দিতে পারি, দেই না। হ্যাঁ, তো কন্টেন্টে পড়ে, এটা বিক্রি করবে, এটার এটার বিনিময়ে, এই বিনিময়, এই বিরিয়ানি খাওয়ার বিনিময়ে she will earn good amount of money. হ্যাঁ, তো সেটার জন্য সে ইউটিউব দেখবে না। আমরা কিন্তু কেউ জিজ্ঞেস করি ইউটিউব দেখবে কিনা, কারণ কেন বলেছে ইউটিউব দেখবে না? কারণ পারফেক্ট হবে না, তখন লোকে বলবে এমা তুমি ইউটিউব দেখলেই পারতে। ভাত করাটা বিরিয়ানিতে যে পুরো মানে পুরোটা আমরা মার গালি না, পুরোটা শেষ করি না, একটু বিরিয়ানির চাল, তার থেকে বড় কথা বিরিয়ানি বানানোর আগে চালটা ধুয়ে অনেকক্ষণ রাখতে লাগে, তারপর সেই চালটা, এবং সেই চালটা আমরা ফুল পাকাও করি না, তারপর সেটা দমে দমে বানানো হয়। আর যে বলছে না কি ভালো গন্ধ, ভালো গন্ধ, গন্ধটা বেরিয়েছে ওই বিরিয়ানি মশলার থেকে আর কেওড়া জল থেকে, ইট ইজ কারোর গুণের থেকে না, রান্নার থেকে না। বিরিয়ানি মশলা, গরম মশলা, ঘি আর কেওড়া জলের গন্ধ, গোলাপ জলের গন্ধ এমনিতেই ভালো থাকে। জানি না গোলাপ জল দিয়েছে কিনা, কিন্তু কেওড়া জল দিয়েছে সেটা দেখেছি। তো বিরিয়ানি যে খাওয়াবে বার্থডে সেলিব্রেশন, সেটা আগেই প্ল্যান ছিল। প্ল্যান না হলে কেওড়া জল নিশ্চয়ই ওদের পাড়ার দোকানে পাওয়া যায় না, সেটাও কিন্তু স্বামী স্ত্রী মিলে বুঝ করেই এনেছে। তাই পশুটা আনার পরে বলছে যা যা যা, বাকি বাচ্চাদেরকে ডেকে নিয়ে আয়। কারণ ডেকে আনবে, বার্থডে কন্টেন্ট করবে, সেই কন্টেন্টটা হয়তো ভিডিওটা ওই চ্যানেলে ছাড়বে। তারপরে পোষ্যটাকে নিয়ে খেলা খেলির জন্য আশেপাশের বাড়ির বাচ্চা লাগবে, কারণ পোষ্যটাকে স্নান করানো, পোষ্যটাকে খাওয়ানো, কারণ ওই চ্যানেলে যদি কন্টেন্ট হিসেবে এটাকে ছাড়ে পোষ্যটাকে, মেনলি হাজব্যান্ড বলছে বউ টেক কেয়ার করবে, বউ বলছে হাজব্যান্ড টেক কেয়ার করবে। একটা বাচ্চা আনার আগে মা বাবা মোটামুটি ডিসিশন নিয়ে নেয় যে এতটা আমার ঘর ভাড়া, এতটা খরচ, এতটা বাচ্চার জন্য খরচ, ডিসিশন নিয়ে নেয়। সেখানে একটা বাচ্চা আনা হলো, তার দেখভাল কে করবে ডিসিশনটা হলো না। বাচ্চাটাকে আরাম করে ঘুম পাড়াচ্ছে। আরেকটা মিথ্যা কথা, যেটা খুব ইম্পর্ট্যান্ট মিথ্যা কথা, তার বড় ছেলে, যার প্রতি আমরা সবাই একটু ইনক্লাইন্ড। আমরা সবাই বড় বাচ্চাদের কথা বলতে গিয়ে একটু থেমে যাই, থমকে যাই, সেখানটি তো কাজে লাগিয়েছে। বড় বাচ্চা ভীষণ খুশি হবে এবং বড় বাচ্চার জন্যই আনা। বাচ্চাকে যখন জিজ্ঞেস করা হলো তুমি এটা কি এনেছো বলো তো, বাচ্চাটা কিন্তু র্যাবিট বলল। হ্যাঁ, র্যাবিট আনলে অনেকটা ভালো ছিল, ছোট্ট ছিল, অত হাগু পটি, অত র্যাবিটের খাওয়ানোর কোনো অসুবিধা নেই। আমি দেখেছি আমাদের শিলংয়ের মালিক, বাড়ির মালিকের ছিল ওই গাজর আছে না, গাজরের পাতা খেতে খুব ভালোবাসতো। অনেকগুলি র্যাবিট ছিল, গাজরের পাতা, কচি কচি পাতা খেতে ভালোবাসে র্যাবিট। যেহেতু ওদের বাড়িটা গ্রামের, এখন ফুলকপির পাতা, তারপর যে বাঁধাকপির দিন আসছে, র্যাবিটটা কিন্তু এগুলি খেয়ে ভালোবাসে। ওদের অত ওই মাংস টাংস খাওয়ার মানে যত্নের ব্যাপারটা লাগে না। অবশ্যই স্নান করাতে লাগে, হোয়াইট র্যাবিটগুলি খুব সুন্দর করে স্নান করাতো, সেটা তো গরম, ওরা তো গরম জল নিয়ে স্নান করাতো, হ্যাঁ, তো সেটা আলাদা কথা। সেটাও কদ্দূর ওরা ওরা নিজের ছেলেকেই স্নান হয়ে গেছে, শোনা বাবা কিউটি পাই, এটা হচ্ছে বড় লোক মারা। ছোট বাচ্চা ঘুমিয়ে পড়েছে, ও বাবা শোনা বাবা আদু আদু, এগুলো হচ্ছে বড় লোক মারা। হুম, স্নান করেছে, গাটা মোছা হয়েছে তো বাবা, খাওয়ার ওষুধ কটা আছে, খেয়েছিস তো, এই নে জল ওষুধ। না না দরকার নেই, সময় নেই, খাওয়া হয়ে গেছে, যাচ্ছি আমি, কলপারের বাসন ধুতে হবে। Here lies my creativity. কলপারের বাসন ডাকছে, বাসন বল, নাইলে ওই ধান ক্ষেত থেকে খড়কুটোগুলি নিয়ে আসবো, ওইগুলিকে যত্ন করে রাখবো, কারণ পাবলিক বলেছে তোমাকে আমরা ভালোবেসেছি তোমার খড়কুটো গুছানো দেখে। আমরা কি আর খড়কুটো গুছাই? আমরা কি আর ঠাকুর দেই? আমরা কি আর ক্রিয়েটিভ রান্না করি? কিচ্ছু করি না। ক্যামেরা করলে মানুষের নিয়ে পিএনপিসি করে রোজগার করি, লজ্জা লাগে না? একদম লাগে না, একদম লাগে না। যারা চোখ থাকতে ঘুমায় তাদের চোখ খুলে দেওয়াটা একটা সমাজ সেবার ইসেতে পারে। অবশ্যই টাকা রোজগার করে সমাজসেবা করি, নিজের টাকা গেটের টাকা খরচ করে সমাজসেবা করি না। চোখ থাকতে যারা ঘুমোয়, স্কুলে ভর্তি হওয়াটাও ছিল কন্টেন্ট। স্কুলে কদিন গেছে, পড়াশোনার টাকা নিয়েও করেছিল কন্টেন্ট। ঠিক যেমনি খামার বাড়িটাকে নিয়ে কন্টেন্ট করেছিল, ঠিক যেমনি তোমাদের ধেতানি ধুতানি এবং আমার ভিডিও কোথায় হাঁকবে কোথায় হাঁকবে কোথায় হাঁকবে করেছিলাম পায়খানার কাজটা। তোমরা আমাকে thank you বলো, আমার জন্য হাগামতার ঘরটা শুরু হচ্ছিল। হ্যাঁ গো, হ্যাঁ গো, তোমরা আমাকে বলেছিলে যখন সোনা বাবাটা বড় বাবাটা অসুস্থ ছিল, আপনি এখনো ভিডিও, তখন সেদিন ভিডিও করিনি, তারপরে সেই তোমরাই এই বাড়ির ছেলেকে খুনি বলতে চেয়েছিলে, তারও বাবা হসপিটালে ছিল, আর সেই মানুষটা যেখানে দেশ সেবা করে তাকে তোমরা খুনি বানিয়েছিলে। আমি তখন ভিডিও করছিলাম না, আমি তো জানতামই না, কারণ তখন একদম আউট অফ স্টেশন ছিলাম। তারপর যখন এসেছি আমি সু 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 সুকে নিয়ে ভিডিও করছিলাম, কিন্তু পিষে মারা হচ্ছিল এই বাড়ির বড় ছেলেকে, যার বাবা মৃত্যুর সাথে লড়ছিল।
সন্তান অসুস্থ হলে যদি মার কষ্ট হয়, বাবা মা অসুস্থ হলেও সন্তানের কষ্ট হয়। তোমরা একটা দিক দেখো, আরেকটা দিক কি করে ভুলে যাও, কি করে ভুলে যাও, তখন তোমরা দেখবে না। তাহলে এই পোষ্যটাকে আনা হয়েছে ওই চ্যানেলটার কন্টেন্ট করার জন্য। শ্বশুর is a content, শ্বশুরের অসুস্থতা is a content, শ্বশুরের মৃত্যুবরণ is a content, সব কন্টেন্ট শেষ, খামার বাড়ি কন্টেন্ট। এইবার ওই চ্যানেলটা কি করে করবে? হ্যাঁ, একটা পোষ্য নিয়ে আসলো। পোষ্যটার কষ্টটা অবলা জীব বলতেও পারবে না, বেশি বেশি খাওয়াবে না, খেতে চাইবে, কারণ বেশি খেলে তো পটি করবে। ঘরের মধ্যে পোষ্যর হিসু, বাচ্চার হিসু, হুম কতটা সাফ সুতরা ঘর থাকলে পরে খাটের নিচে সাপ বাচ্চা দিতে পারে। বাড়ির owner of the house, owner of the channel জানেই না। তো সেই বাড়িতে সেই পোষ্যটা, হিসুটা আর বাচ্চার হিসুটা যে একসঙ্গে গড়াগড়ি খাবে না, সেটা তো সেটাতেও প্রশ্নবোধক চিহ্ন রয়ে গেছে। ঠিক যেমনি খামার বাড়ি করার সময় খামার বাড়ির কাজকর্মগুলি এই চ্যানেলে দেখাতো, আর রাত্রেবেলা খুব সুন্দর সুন্দর ভালো ভালো রান্না ওর মা জানে, ওর মা ওইখানে রান্না করতো, সেটা ওই চ্যানেল ছাড়তো। দুটো চ্যানেল একসঙ্গে তখন চালাচ্ছিল। আর শ্বশুর শাশুড়িকে নিয়ে তখন কেউ কিছু বললেই রীতিমতো ঝগড়া করতো, কে নাকি বল শ্বশুর শাশুড়ি কে দেখো না, বাপের বাড়ি পড়ে থাকো, তখনও বলেছিল দরকার পড়লে লোক রেখে দেব, আমাকে তো কাজ করতে হবে। শ্বশুরের প্রতি তখন এত, এখন এখন এত যত্ন, এখন ব্যাগ গুছাতে গেল শ্বশুরের কথা মনে পড়ে, ফ্ল্যাটের সামনে দিয়ে গেল মনে পড়ে। আর তখন খামার বাড়ির সময় শ্বশুর শাশুড়ি কি করে খায়, একা রান্না করে খায়, এগুলো যখন বলা হয়েছিল গর্জন করে উঠেছিল আর বলেছিল সেরকম হলে প্রয়োজন হলে লোক রেখে দেব, কিন্তু আমাকে আমার বাবার বাড়িকে দেখতে লাগবে, আমি বাবার কাজ ছাড়িয়ে এনেছি। <laughs> তোমরা বলো না, আপনি দেখেন না, আপনি জানেন না। আরে সবই দেখি, সবই জানি, সবই মনে রাখি, সবই মনে রাখি, অনেক সময় কিছু বলি না। হ্যাঁ, দেখেন না তখন জানেন না, সবই দেখি। তখন বলেছিল লোক রেখে দেব। আমার শাশুড়ির কথা তখনও শাশুড়ির নামে এত বড় কমিটি পোস্ট দিয়েছিল, কোন সাবস্ক্রাইবার নাকি গেছিল, শাশুড়ি নাকি বলে দিয়েছে ওই বাড়িতে থাকে না, ওইখানে থাকে। তাই অর্ডার দিয়েছিল কোনো সাবস্ক্রাইবার বা কোনো ভিউয়ার্স দেখা করতে যদি আসো শুধুমাত্র রোববারে আসবে, তাহলে আমি ওইখানে থাকবো। বাকি ব্লগাররা, বড় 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 ব্লগাররা আসতে পারবে খামার বাড়িতে, কিন্তু অন্য সাবস্ক্রাইবাররা বা চ্যানেল গ্রো করার জন্য আসে তারা অনলি ফর সানডে, অন্য কোনো ডেটে না। এইগুলিও সবসময়ই তো বড়োর দিকে নজর। আম্বানি হব, আদানি হব। আম্বানি কখনো হওয়ার আগে বলেনি I will be Ambani. নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। এই কথাগুলি বোঝার মতো গিলু থাকতে হবে, শিক্ষা থাকতে হবে, বুঝ থাকতে হবে। তবে গুড নিউজ, ছেলের জন্য টিউশন টিচার পাওয়া গেছে। পয়েন্ট টু বি নোটেড, এটা কিন্তু অনেকটা দূরে বলে দিয়েছে। কদিন পরেই বলবে তেমন কিছু দূরে না, এটা ছিল পাঁচ মিনিট, এটা দশ মিনিটের। লিখে রাখো আজকের দিনটা, খাতায় লিখে রেখো। আজকের ভিডিওতে বলেছে টিউশন টিচারের বাড়িটা দূরে, অনেকটা দূরে। আজ থেকে দশ পনেরো দিন পরেই বলবে না সেই রকম দূরে না, মানে এই টিচার থেকে একটু দূরে, মানে এটা ছিল পাঁচ মিনিট, ওটা হচ্ছে দশ মিনিট। This is she. সকালের কথা বিকালে বলে, বিকালের কথা সকালে ভুলে যায়। বোঝাতে পারলাম? অনেক কিছু বলতে পারতাম, কিন্তু পারবো না, কারণ সংসার তো আমাদেরও আছে, যতই পিএনপিসি করি না কেন। তাই তোমরা সবাই দিল থামকে ব্যাঠো। বাবা মানে পোষ্যটার বাবা তার সেবা করবে, ওই চ্যানেলে যাবে, ওই চ্যানেলে ভিজিট করবে, ওই চ্যানেলটাকে রিচ করবে, ঠিক আছে? তাই ওই চ্যানেলটা মাঝখানে বলেছিল খামার বাড়িটা হবে না, ওই চ্যানেলটা মাকে দিয়ে দিয়েছিল। কত কিছু যে বলে একটা মুখ দিয়ে। তারপর কদিন পরে বললো মার একা একা চ্যানেল চালাতে লজ্জা লাগে, মা পারবে না, তাই মা আর রাখেনি। তারপর থেকে যখন কোনো controversy টপিক হতো, controversy কথা বলতে গেলেই, স্বামী স্ত্রী মিলে কিছু বলতে গেলেই ওইখানটায় বলতো। তো ওর প্ল্যান না, প্ল্যানিং মাস্টার, অ্যাকচুয়ালি হটকারী ম্যাডামটা না, প্ল্যানিং মাস্টার, কত রকমভাবে যে প্ল্যান করে। জীবন যুদ্ধে ও দাঁড়িয়ে আছে, আমি বুঝতে পারি। একটা ঘরের স্ত্রী হিসাবে, একটা মা হিসাবে জীবন যুদ্ধে ও দাঁড়িয়ে আছে। ভালো থাকা, ভালো খাওয়া কে না চায়? তার জন্য ভুল ভাল সিদ্ধান্ত একটা পাটা করতে লাগে। তাই বাড়ির পুরুষ মানুষটার একটু কাজ করতে লাগে। দেখো মিতু তানিশের তানিশ কিন্তু কাজে যোগদান দিয়েছে। ছন্দা রোজ একবার তার বরকে কাজে যেতে বা কাজ করার কথা বলে। হুম, তাহলে কাজ কেন করছে না? ছন্দার বর ভালো মানে মিস্ত্রি কাজটা তো জানে, তো শ্বশুরমশাই কাজ ঘরটা শেষ হলো, তখন তো বাবাকে হেল্প করেছে। এখন দেখা যাবে ছন্দার ঘরেরও কাজ শুরু করবে, তাই হয়তো হতে পারে ওই কাজটা শেষ হলে পরে হয়তো কাজে যাবে। আর যদি বড় দাদাকেই আদর্শ বলে মনে করে, ওই বেটা বইয়ের টাকা খায়, আমি কেন খাবো না, হয়ে গেল। রক্ত is like that only, this is called gene, genetical effect থাকে, তো এটা হতে পারে। কিন্তু ও কিন্তু বলে পুরুষ মানুষ দু টাকা রোজগার করে আনাটাও সম্মানজনক। একটা পুরুষ মানুষের নিজস্ব কোনো এক্সিস্টেন্স নেই। এই হাউস ওয়াইফ যেরকম সারাদিন কাজ করার পরও কোনো thanks আমরা আশা করি না বা পাই না, হাউস হাজব্যান্ডরা কিন্তু সেই বাড়িতে সেরকমভাবে কাজ থাকে না বলেই বাইরের কাজটা করে, তাই না?
এইরকম হাউস হাজব্যান্ড বইয়ের টাকায় মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, মুঝকো জিনা হ্যাঁ জিনে দো। অনেকেই বলেছ বড় বাচ্চারা সুস্থ হলে হসপিটালে গেলে, পুনেতে গেলে পোষ্যটার কি হবে? আরে দূর, ছাই ফলতে ভেঙা কোনো মা আছে না? Full time permanent maid servant মার কাছে থাকবে। বিরিয়ানি বানাতে দেরি হলো, এর আগেই মা চলে এলো। বুঝতে পারোনি এখানে মার কতটা অবদান আছে? হ্যাঁ, মাকে দেখিয়েছে শুয়ে আছে, শোয়াটা তো পরে ছিল, কাজটা তো আগে ছিল। কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সব মুখে বলা যায় না। চোখ খুলে আর ব্রেন খুলে ভিডিও দেখতে লাগে। পিএনপিসি করাটা আর্ট, যদি সেটার মধ্যে শিক্ষা, লজিক লুকিয়ে থাকে। I hope all of you understand. Bye.